আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আপনারা জানেন যে আমার ট্রেনিং সেন্টারে আমি অনেকগুলো বিষয়ের উপর ক্লাস করাই, ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে আমাদের প্রায় 30 থেকে 35টা কোর্স আছে। আমার ট্রেনিং সেন্টারটা হচ্ছে চট্টগ্রাম জিইসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায়। আপনারা আপু আবার দেন, একটু খেয়ে ফেলছে তো।
আপু ব্রাশ করেন।
হুম, অ্যাড্রেস, ও সরি, আমার অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে।
ব্রাশ
ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট গলি, চট্টগ্রাম সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায়। তো আমাদের এখানে হচ্ছে আমরা নতুন বছর শুরু উপলক্ষে ইয়ার এন্ডিং এবং আরেকটা নতুন ইয়ার শুরু হচ্ছে উপলক্ষে আমরা অনেকগুলো কোর্স হচ্ছে কোর্স দিচ্ছি এবং অনেকগুলো কোর্সের হচ্ছে আমরা ডিসকাউন্টও দিচ্ছি এবং আমাদের কম্বো কোর্সে ডিসকাউন্ট চলছে। আপনারা যদি কেউ কম্বো কোর্সটা করতে চান আপনারা করতে পারেন। তো আমাদের এখানে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এই যে আমরা এখন কম্পিউটার আনছি, আর আমরা ছোট বাচ্চাদের অর্থাৎ বাচ্চাদের কিডস কম্পিউটারটা আনছি। এটা অনেক বেশি ইন্টারেস্টিং একটা কোর্স হবে আমাদের। আপনারা যদি কেউ কিডস কম্পিউটার কোর্সটাতে কারো বাচ্চা দিতে চান আমাদেরকে দিতে পারেন। শুক্র শনিবারে ক্লাস হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।